বন্ধুরা দেখুন, আমার এই অ্যাগ্লোনিমা গাছটা প্রায় মৃতপ্রায়। আমি বুঝতে পারছি না, মানে এটাকে আমি নার্সারি থেকে আনার পরে আমার মিডিয়ার দোষ না কি আমি নিজেও জানি না। তো জল দিই, আবার দিই না, ছায়া রাখি, রোদে রাখি, আমি চেষ্টা করছি আমার মতো করে, কিন্তু গাছটা মরছেও না, আবার গাছটা ঠিকঠাক গ্রোথও আসছে না, সতেজ হচ্ছে না। তো ভাবছি মিডিয়া চেঞ্জ করে দেবো, দিয়ে সম্ভবত ড্রেনেজ ভুল হয়েছে কিংবা বেশি পরিমাণে মাটি হয়ে গেছে, কিছু একটা হয়েছে। হ্যাঁ বলছি, তো আপনাদের যদি জানা থাকে, আমি যেটা করছি সেটা হচ্ছে এর মিডিয়া আজকে চেঞ্জ করে দেবো। প্রথম হচ্ছে মিডিয়া চেঞ্জ করছি, এবং বেশি দেখুন মিডিয়াতে বেশি পরিমাণে বালি দেওয়া ছিল, এবং আমার যেটা সমস্যা ছিল আমি কোকোপিট দিইনি, তো হতে পারে এই জন্য আমার গাছটার এই দুর্দশা হয়ে আছে, জানি না। রুটও দেখতে পাচ্ছি না আমি। দেখুন বন্ধুরা, এই রুট কোথায় আমি সেটাই খুঁজে পাচ্ছি না। রুটগুলো কি পচে গেছে বন্ধুরা? হ্যাঁ, গাছটা পচেনি, কিন্তু রুটও খুব বেশি দেখুন বৃদ্ধি হয়নি, গাছটা প্রায় এক বছর বসে আছে একই রকমভাবে। তো এটাকে আমি ভাবছি কিছুক্ষণের জন্য এই রুটটাকে আমি আমার ফাঙ্গিসাইডে বুড়িয়ে রাখি। তো বন্ধুরা, আমি এটাকে এখন আপাতত এই যে আমার সাব ফাঙ্গিসাইড মেশানো জলে বুড়িয়ে রাখছি, এবং এর মিডিয়া চেঞ্জ করেই মিনিট 10 পরে এটাকে লাগিয়ে দেবো, এবং বসানোর পরে আমি ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দেবো। এবং এই দেখুন বেশি পরিমাণে কোকোপিট মিশ্রিত মাটি, অন্য কিছু দিচ্ছি না, কোকোপিটটাই বেশি দিচ্ছি, দিয়ে গাছটাকে রিপোর্টিং করে দিচ্ছি। তো বন্ধুরা, এর থেকে ভালো যদি সলিউশন আপনাদের কাছে থাকে, আমি এই ইনডোর প্লান্ট সম্পর্কে একদমই বেশি জানি না একদম, এবং ইনডোর প্লান্ট আমার খুব বেশি নেইও। তো 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর গাছটিকে ফাঙ্গিসাইড থেকে তুলে আমি এই কোকোপিট মিশ্রিত অল্প পরিমাণ মাটি, বেশি পরিমাণে কোকোপিট, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিচ্ছি। এবং দেওয়ার পরে এটাকে এই ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিয়েই আমি ছায়াতে রেখে দেবো। এবং আপনাদের কাছে যদি এর বেটার কোনো সলিউশন থাকে তো প্লিজ আপনারা জানাবেন। আর একটু জল দিয়ে দেবো।